নারীরা নিজেদের জীবনের সবথেকে বড় প্রাপ্তি মনে করে নিজের সন্তানকে। তাই গর্ভধারণের পর বা কনসিভ করার পর নারীদের কিন্তু আনন্দের সীমা থাকে না। তবে এই আনন্দের মাঝে মাঝেই আবার দেখা দেয় নানা ধরনের শারীরিক অসুবিধে। এইরকমই একটি অসুবিধে হলো পেটে ব্যথা হওয়ার সমস্যা। তো নমস্কার বন্ধুরা, আমি Jimi, Jimi's baby care and parenting চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আমার আজকের ভিডিওর আলোচ্য বিষয় হলো গর্ভধারণের পর পেটে ব্যথা হওয়ার সমস্যাটা কেন হয়, এর সম্ভাব্য কিছু কারণ ও এটা প্রতিরোধের উপায়। তো চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর সবার কাছে অনুরোধ রইল যে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবে। এই যে এই পেটে ব্যথা হওয়ার সমস্যাটা কিন্তু গর্ভধারণের পর হয়নি এমন খুব কম মানুষই আছে। বেশিরভাগ মহিলাদেরই কিন্তু এই পেটে ব্যথা হওয়ার সমস্যাটা হয়। তবে এখানে কিছু কিছু পেটে ব্যথা হচ্ছে স্বাভাবিক আর কিছু কিছু পেটে ব্যথা হচ্ছে অস্বাভাবিক। তাহলে কোনটা স্বাভাবিক আর কোনটা অস্বাভাবিক সেটা আগে জেনে নেওয়া দরকার এবং সেই অনুযায়ী কিন্তু ব্যবস্থা নিতে হবে। তো গর্ভধারণের সময়টাকে আমরা যে তিনটি ভাগে ভাগ করি সেটা একটা হচ্ছে ফার্স্ট ট্রাইমেস্টার, একটা সেকেন্ড ট্রাইমেস্টার, একটা হলো থার্ড ট্রাইমেস্টার। মানে প্রথম 3 মাস, তারপর দ্বিতীয় 3 মাস, তারপরে তৃতীয় 3 মাস। তো প্রথম 3 মাসের সময় কিন্তু অনেকেরই পেটে হালকা হালকা ব্যথা হয়, যেহেতু এই সময় ইউটেরাসের মধ্যে একটি পরিবর্তন আসে। আগে তো ইউটেরাসটা খুব ছোট ছিল, আর গর্ভধারণের পর যখন ইউটেরাসটা আস্তে আস্তে বড় হতে শুরু করে এই সময় কিন্তু তলপেটে হালকা ব্যথা হওয়াটা খুবই স্বাভাবিক, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। তবে এই ব্যথার তীব্রতা যদি খুব বেশি হয় এবং তার সঙ্গে ভ্যাজাইনাল ডিসচার্জ দেখা দেয় বা একটু একটু ব্লিডিংও দেখা দেয়, তাহলে কিন্তু এটা হতে পারে ইউরিন ইনফেকশন। যে ইউরিনের সাথে হয়তো একটু একটু রক্তও আসছে, ইউরিনে জ্বালা হচ্ছে, তাহলে এটা ইউরিন ইনফেকশন হতে পারে। এই সময় হরমোনাল চেঞ্জের কারণে, এছাড়া কেউ কেউ মানে অতিরিক্ত বমির কারণে জলটাও ঠিকঠাকভাবে খেতে পারে না, মানে খাবারের পাশাপাশি জল খেলে জলটাও বমি হয়ে যায়। এই সব কারণের জন্য কিন্তু এই সময় ইউরিন ইনফেকশন হওয়াটা খুবই একটি কমন ব্যাপার। তো এই ইউরিন ইনফেকশন হলে কিন্তু চিকিৎসা করাটা অবশ্যই জরুরি। তো পেটে ব্যথার পাশাপাশি যদি এই ধরনের সমস্যাগুলো তোমরা দেখতে পাও যে ব্যথার তীব্রতা দিনে দিনে বাড়ছে এবং আর তো বললামই যে ভ্যাজাইনাল ডিসচার্জ, সেখান থেকে দুর্গন্ধ, এই ধরনের সমস্যা যদি দেখতে পাও তাহলে আর দেরি না করে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খেলে এটা কিন্তু খুব তাড়াতাড়ি সেরে যাবে। আর সেই সঙ্গে এই সময় কিন্তু প্রতিদিন স্নান করা, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরা, এগুলো কিন্তু ভীষণ রকমের দরকারি। মানে আন্ডারওয়্যারগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তাহলেও কিন্তু এই ইউরিন ইনফেকশনের সমস্যাকে অনেকটা রোধ করা যাবে। আর সেই সঙ্গে প্রস্রাব বেশিক্ষণ চেপে না রাখা, এটা অনেকে করে থাকে, এর কারণেও কিন্তু ইউরিন ইনফেকশন হয়। তাই যখনই তোমাদের টয়লেট পাবে তখনই টয়লেটটা ক্লিয়ার করে নেওয়া উচিত। এই সময় খুব ঘন ঘন টয়লেট পায় অনেকেরই, তো যতবারই যেতে হোক না কেন তোমরা কিন্তু কখনো চেপে রাখবে না, তাহলে আমরা ইউরিন ইনফেকশনটাকে অনেকটা এড়িয়ে চলতে পারবো। এরপরে যে কারণে পেটে ব্যথা হয়, যেমন কোষ্ঠকাঠিন্য সমস্যা, অতিরিক্ত গ্যাস বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকেও কিন্তু পেটে ব্যথার সমস্যা হয়। স্টুল ঠিকঠাকভাবে পাস না হওয়া, এগুলো হরমোনাল চেঞ্জের কারণেই হয়ে থাকে। তো এই সমস্যাগুলোকে রোধ করার জন্য আমাদেরকে কিন্তু বেশি বেশি পরিমাণে জল খেতে হবে। জলের কিন্তু এক্ষেত্রে কোনো বিকল্প নেই, জল প্রচুর পরিমাণে খেতে হবে। সেই সঙ্গে ফাইবার সমৃদ্ধ খাবার যেগুলো আছে, যেমন সবুজ শাকসবজি, সিজনাল ফলমূল, তার সঙ্গে সিজনাল ফলমূলের মধ্যে বলবো যেমন পাকা কলা, তারপরে সবজির মধ্যে লাউ, মিষ্টি আলু, এগুলোতে কিন্তু ফাইবারের পরিমাণটা খুব বেশি। তাই চেষ্টা করবে যে দৈনন্দিন খাদ্য তালিকার মধ্যে এগুলোকে রাখার, তাহলে আশা করি এই কোষ্ঠকাঠিন্যের সমস্যাটা ধীরে ধীরে কিন্তু অনেকটাই কমে আসবে। এরপরে পেটে ব্যথা হওয়ার যে কারণটির কথা উল্লেখ করব সেটা কিন্তু খুবই একটি বিপজ্জনক অবস্থা, একটপিক প্রেগনেন্সি। যদি এমন প্রেগনেন্সি কারো হয় তাহলে কিন্তু তার তীব্র পেটে ব্যথা হওয়ার সমস্যা হবে। একটপিক প্রেগনেন্সির কথা বলতে গেলে একটু ছোট্ট করে বলি যে শুক্রাণু ও ডিম্বাণুর মিলনের ফলে যে ভ্রূণটি উৎপন্ন হয় সেটা জরায়ুতে প্রতিস্থাপন হওয়ার কথা, কিন্তু জরায়ুতে না হয়ে সেটা অন্য কোনো জায়গায়, বিশেষ করে ফেলোপিয়ান টিউবের মধ্যে কিন্তু আটকে থাকে। আর এটা কিন্তু খুবই একটি ইমার্জেন্সি কন্ডিশন। আর যদি এমনটা হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ডাক্তারের কাছে যেতে হবে। অনেক সময় ডাক্তারবাবুরা ওষুধের মাধ্যমেও এটাকে আবার জরায়ুতে প্রতিস্থাপন করতে পারে, কিন্তু আবার কখনো কখনো কি হয় যেটাকে সার্জারি করারও প্রয়োজন পড়তে পারে। তবে খুব বেশি যদি দেরি হয়ে যায় তাহলে সেই টিউবের মধ্যে, টিউবটা তো ভীষণ সরু থাকে, সেই টিউবের মধ্যে বাচ্চাটা তো ধীরে ধীরে বড় হতে থাকবে, তাহলে কিন্তু টিউবটা বাস্ট হয়ে মায়ের প্রাণহানিরও একটি আশঙ্কা থাকে। তাই এরকম অবস্থা হলে কিন্তু অবশ্যই ডাক্তারের কাছে তাড়াতাড়ি যেতে হবে। তাই কোনো রকম পেটে ব্যথাকেই কিন্তু খুব নর্মালভাবে নেওয়া যাবে না। পেটে ব্যথার সমস্যা যদি একটু তীব্র হয় তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারের কাছে যেতেই হবে। এরপরে বলি যে হজমের সমস্যা হওয়ার কারণেও কিন্তু পেটে ব্যথা হতে পারে অনেক সময়। যে এই সময় যেহেতু হরমোনাল চেঞ্জ হয়, প্রজেস্টেরন হরমোনের মাত্রা অনেকটা বেড়ে যায়, সেই কারণেও কিন্তু শরীরের পেশিগুলো শিথিল হয়ে যায় আর খাবার হজম করতে অনেকটা সময় লাগে। মানে আগে খাবার হজম করতে যেমন সময় লাগতো তার চাইতে কিন্তু এই সময় খাবার হজমটা অনেক ধীর গতিতে হয়। তাই একবারে বেশি পরিমাণে খাবার না খেয়ে খাবারটাকে বারে বারে ভাগ করে খাবে, মানে একবারে যে খাবারটা খেতে সেটাকে 3 ভাগে ভাগ করে 3 টাইমে খাবে, তাহলে কিন্তু পেটে ব্যথা হওয়ার সমস্যাটা অনেকটা কম হবে। আর সেই সঙ্গে বলবো যে ভারী কোনো জিনিস তোলা বা অনেকক্ষণ পেটের উপর চাপ দিয়ে বসে কাজ করা, এই সমস্ত কারণেও কিন্তু পেটে ব্যথা হয়। তাই এই বিষয়গুলো থেকে এই সময় একটু সতর্ক থাকবে।
এরপরে সেকেন্ড ট্রাইমেস্টারের মাঝামাঝি সময়, যেমন 6-7 মাস, এই সময় বাচ্চা যখন ধীরে ধীরে বড় হতে থাকে, নিজের অবস্থা পরিবর্তন করতে থাকে, সেই সময়ে কিন্তু মাঝে মাঝে পেট একটু শক্ত হয়ে আসে এবং পেটে কিন্তু ব্যথা অনুভূত হয়। কারণ সেই সময় সে যেহেতু অনেকটা বড় হয়ে গেছে, প্রথমে তার মুভমেন্টগুলো ছিল খুব ছোট ছোট, এবারে কিন্তু তার মুভমেন্টগুলো হয়ে গেছে বড় বড়। সে কখনো পা দিয়ে কিক করে, কখনো হয়তো মাথাটা একটু সামনের দিকে এগোয়, মানে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলো একটু নাড়াচাড়া করে। এই সময়ও হালকা পেটে ব্যথা হওয়াটা খুবই স্বাভাবিক, এটা নিয়েও ভয় পাওয়ার কিছু নেই। তবে ব্যথার তীব্রতা বেশি হলে কিন্তু সাবধান হতে হবে। এরপরে একদম 9 মাসের সময় বলি, অর্থাৎ থার্ড ট্রাইমেস্টারের সময় আরেক ধরনের পেটে ব্যথা হয়। এটা হচ্ছে ফলস পেইনের ব্যথা, মানে শরীর ডেলিভারির জন্য নিজেকে ধীরে ধীরে প্রস্তুত করতে থাকে, এই কারণেও কিন্তু এই সময় মাঝে মাঝে পেটে ব্যথা হয়। তো কি করে বুঝবো যেটা ফলস পেইন? তো ব্যাপারটা হচ্ছে সেই সময় এই ব্যথাটা কিন্তু বেশিক্ষণ স্টে করে না, কিছুক্ষণের জন্য আসে ব্যথাটা, আবার একটু পরেই চলে যায়। তো এই সময় যদি তোমরা শুয়ে থাকো, এমন সময় যদি এরকম একটা ব্যথা হয়, ব্যথাটা ঠিক পিরিয়ডসের আগে যেমন একটা ব্যথা হয় সেই রকম ব্যথা, মনে হবে যেন এখনই পিরিয়ডস হয়ে যাবে, কিন্তু আসলে তা না, এটা হচ্ছে ফলস পেইন। তো যদি তোমরা শুয়ে থাকো, শুয়ে থাকা অবস্থায় ব্যথাটা হয়, তাহলে একটু বসবে, দেখবে ব্যথাটা সেরে গেছে একটু বসে থাকার পর। বা বসে থাকাকালীন যদি হয়, অনেক সময় তোমরা একটু হাঁটতে পারো, মানে নিজের পজিশনটা চেঞ্জ করবে, শুয়ে থাকলে একটু উঠবে, উঠে থাকলে একটু শোবে, নিজের পজিশনটা চেঞ্জ করবে, দেখবে ব্যথাটা কিন্তু একটু পরেই কমে গেছে। আর এইভাবে চলতে চলতেই যখন 9 মাস চলে আসে, 9 মাস পেরিয়ে যায়, সেই সময় তোমার একটা টাইমে ডেলিভারি পেইন চলে আসে। আলট্রাসাউন্ডে তো তোমাদের ইডিডি ডেট মানে এস্টিমেট ডিউ ডেট দেওয়াই থাকে, তো কারো তার থেকে দু একদিন পেছোতেও পারে, 2-3 দিন কিন্তু এগিয়েও আসতে পারে। তো সেই আর এই সময় যে ফলস পেইনটা হয়, সেটাতে কিন্তু কখনো জল ভাঙার সমস্যা বা ব্লিডিং হওয়ার সমস্যা, এই ধরনের সমস্যা দেখা দেবে না। যদি তোমাদের এই ব্যথার সঙ্গে এরকম যে জল বেরোচ্ছে, যে তোমরা ভাবছো যে ইউরিন পাস হচ্ছে, তা কিন্তু নয়। অনেক সময় এই সময় জল ভেঙে যায়, তারপরে ব্লিডিং হয়, এই সব দেখা দিলে কিন্তু আবার বাড়িতে চুপ করে বসে থাকা যাবে না। ফলস পেইনের ব্যাপারটা তো বললামই, ফলস পেইন কিন্তু একদমই বেশিক্ষণ স্টেও করবে না, সেই সঙ্গে এই সমস্ত সমস্যাও দেখা দেবে না। এটা আসবে আবার চলে যাবে, নির্দিষ্ট কোনো গ্যাপ নেই, কখনো হয়তো সারাদিনে দেখা নাও দিতে পারে, আবার কখনো সারাদিনে হয়তো অনেক কয়বার দেখা দিতে পারে। তো এটাই গেল ফলস পেইনের কারণেও কিন্তু পেটে ব্যথা হওয়ার সমস্যাটা হয়ে থাকে। তো পরিশেষে এটাই বলবো যে এই স্বাভাবিক পেটে ব্যথা হওয়ার সমস্যাটা নিয়ে যেমন খুব বেশি ভয় পাওয়ার বা প্যানিক করার কিছু নেই, তেমনি আবার এই পেটে ব্যথাটাকে কিন্তু একেবারেই অবহেলা করলে চলবে না, কারণ এই পেটে ব্যথার ফলও কিন্তু ভয়ানক হতে পারে। তাই কোন ব্যথাটা স্বাভাবিক আর কোন ব্যথাটা অস্বাভাবিক সেটা কিন্তু তোমাদেরকেই বুঝে নিতে হবে। অনেক সময় তোমাদের বুঝতে অসুবিধে হতে পারে, সেক্ষেত্রে তোমরা তো মাসে মাসে নিশ্চয়ই ডাক্তার চেক আপে যাওই, তখন ডাক্তারবাবুকে কিন্তু তোমাদের এই পেটে ব্যথার সমস্যাটাকে ভালোভাবে খুলে বলবে, তাহলে উনি নিশ্চয়ই সেই অনুযায়ী ব্যবস্থা নেবেন।
তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো জানিও, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কিন্তু আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর পাশে থাকা বেল বাটনটিকেও হিট করে দেবে, যাতে পরবর্তীতে যখনই আমি ভিডিও ছাড়বো নোটিফিকেশন যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজকের মতো টাটা।